তুমি কি জানো, সফল মানুষদের জীবনে একটা গোপন কৌশল থাকে, যেটা তারা কখনো কাউকে বলে না। আজ আমি সেটাই তোমাকে বলবো। আমরা প্রতিটা সফল মানুষদের দেখি শুধু তাদের সাফল্য, টাকা আর সম্মান, কিন্তু যেটা আমরা দেখতে পাই না সেটাই হলো আসল রহস্য। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এই গোপন রহস্যটা না জানলে তুমি বারবার ভুল জায়গাতেই চেষ্টা করে যাবে, যেটা তোমার সময় ও শ্রম দুটোকেই নষ্ট করবে। সফল মানুষরা কখনো তোমাকে বলবে না তারা কতবার ভেঙে পড়েছিল। তারা তোমাকে বলবে না তারা কত রাত ঘুমোতে পারেনি। আর তারা একথাও বলবে না যে নিজের উপর বিশ্বাস হারিয়েও কিভাবে পরের দিন তারা আবার শুরু করেছিল। আমরা শুধু ফলাফলটাকেই দেখি, কিন্তু তার পেছনের লড়াইটাকে দেখি না। আর এখানেই ঘটে আমাদের সবচেয়ে বড় ভুল। আমরা ভাবি সফল মানুষরা আলাদা হয়, সবার থেকে আলাদা, কিন্তু এমনটা মোটেই নয়। তারা আলাদা নয়, তারা শুধু থেকে গেছে যখন সবাই হেরে গিয়ে হাল ছেড়ে দিয়েছিল। আসল সত্যটা হলো, সফলতা কোনো মোটিভেশন নয়, সফলতা হলো এন্ডিউরেন্স। তুমি যদি আজ কষ্টে থাকো, তার মানে তুমি পিছিয়ে নেই, তুমি ঠিক সেই জায়গাতেই আছো যেখান থেকে বেশিরভাগ মানুষ ফিরে যায়। সফল মানুষরা এই গোপন কথাটা কাউকে বলে না, কারণ তারা জানে তুমি এই ত্যাগ আর এই কষ্টকে সহ্য করতে পারবে না। তুমি এখনো পর্যন্ত কথাগুলো শুনছো, তার মানে তুমি কিন্তু সাধারণ মানুষ নও। এই চ্যানেলটি তাদেরই জন্য যারা হার না মেনে শুধু নীরবেই লড়াই করে। পারলে ভিডিওটিকে সেভ করে রেখো, কারণ যদি তুমি আবার ভেঙে পড়ো তখন এই ভিডিওটাই তোমাকে শক্তি যোগাবে তোমার সাফল্যের পথে এগিয়ে যাওয়ার জন্য।